Joyda, welcome to Boroliana এবং তোমাকে প্রথমেই কনগ্র্যাচুলেট করবো যে পঁচিশ বছর অতিক্রম হয়ে গেল মানে সঙ্গীত জীবনের, মানে এটা অসাধারণ। আমি একটু জাস্ট তোমার কাছ থেকে জানতে চাইবো, ধরো পঁচিশ বছরের শুরুটা তো এমনি সেমনি হয়নি, একটু যদি পিছন ফিরে যাও সেখানে কি করে শুরুটা হয়েছিল?
প্রথমেই বলি, হ্যাঁ, পঁচিশ বছর সুরকার হিসেবে হয়েছে, দু হাজার তেইশে কমপ্লিট হয়েছে সেটা। কিন্তু আমাদের বাড়িতে গান বাজনা জন্ম থেকে আমি পেয়ে এসেছি, ফলে সেদিক থেকে ধরলে অনেক দিন, জন্মের থেকেই আর কি, জন্মের পর থেকেই।
Right right right.
তা সেটা একটা আমার সৌভাগ্য যে গান বাজনার বাড়িতে জন্মেছি। বাবা গান করেছেন, মা গানে উৎসাহ দিয়েছেন, আমার দাদা আর আমি সারাদিন ধরে গান বাজনা করে যেতাম, কোনো ক্লান্তি ছিল না। কাজটা নিয়ে এত বছর ধরে থাকতে পারছি এবং সেটার জন্য মানুষের থেকে ভালোবাসা, সম্মান সব পাচ্ছি, আবার অর্থও পাচ্ছি। আমার থেকে বড় সৌভাগ্য আর কার? ওই জন্য আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান বলে মনে করি। আরেকটা বিষয় হচ্ছে যে যে আমাদের বাংলা তথা ভারতবর্ষে এত বড় বড় সুরকার, গীতিকার, শিল্পীরা সমস্ত জন্মেছেন, সেখানে আমি কিছুই না, সেখানে এইটুকু করতে পেরেছি। তার থেকেও আমি সবসময় চেয়েছি ভালো শ্রোতা হতে, সেইভাবেই যাতে সারা জীবন কাটিয়ে যেতে পারি।
বেস্ট পাঁচটা কাজ জয় সরকারের।
দেখো, সত্যি ওটা সবাই আমার সন্তান, সবকটা গানই আমার সন্তান, সেরকমভাবে বলাটা খুব মুশকিল। কিন্তু যদি বলতেই হয়, আমি আমার জীবনের প্রথম যে গানটা রেকর্ডেড হয়েছিল ছেলেবেলার বৃষ্টি, লোপা গেয়েছিল, সেটাকে আমি এক নম্বরেই রাখবো, কারণ সেটার থেকে সুরকার জয় সরকারের জন্ম হয়েছিল। তারপর দু হাজার সালে শ্রীকান্তদা রেকর্ড করে বৃষ্টি তোমাকে দিলাম, সেইটা আমাকে প্রথম সবার সাথে পরিচিত করিয়েছিল এবং আমার মনে হয়েছিল যে আমি সুর সুর করাটা নিয়ে থাকতে পারি, বা সুরটা করতে পারি কিছুটা হলেও। তারপরে লোপার সাথে যাও পাখি বলে একটা গান আছে, সেটা আমার আর লোপার, আমরা দুজনেই বলে আমাদের শ্রেষ্ঠ সন্তান। তারপর শুভমিতার দেখেছো কি তাকে ওই নীল নদীর ধারে, সেটাও খুব গুরুত্বপূর্ণ। আর শ্রেয়ার সাথে একটা অ্যালবাম করেছিলাম মন কেমনের স্টেশন, সেটা খুব, ওই জার্নিটা আমার কাছে দারুণ ছিল। প্রত্যেকটা গানই আমার প্রিয়, কিন্তু ওই জার্নিটা, ওই একসাথে বসে গান বানানো, আমি শ্রীজাত আর শ্রেয়া মিলে, সেটাও আমার কাছে খুব কাছের একটা অ্যালবাম।
Thank you Joyda, thank you so much. বোরোলিনের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। সারা বছর এভাবে বোরোলিয়ানার সাথে থাকো, বাঙালিয়ানার সাথে থাকো তুমি। Thank you Joyda, thank you.